বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। আজকে যে বিষয়ের উপরে, যে রোগের উপরে আমরা বলবো, আমি যেটা বলবো ওটা হচ্ছে হেমোরয়েডস, পাইলস, বওয়াসির, অর্শ, নানা রকমের নাম আছে কিন্তু রোগ একই। হেমোরয়েডস অর্শটা কি? হেমোরয়েডস একটা এমন অবস্থা যেটাতে গুদা, মলদ্বারে যে গুদাটা থাকে আর মলাশয় রেকটাম, এর নার্ভগুলোর মধ্যে সুজন চলে আসে, ইনফ্লামেশন হয়ে যায় কিংবা ভ্যারিকোসিটি হয়ে যায়। এইগুলো দু রকমের আছে, একটা হচ্ছে ইন্টারনাল হেমোরয়েডস আর একটা হচ্ছে এক্সটার্নাল হেমোরয়েডস। কারণটা কি? কারণ হচ্ছে বেশিক্ষণ কবজ থাকলে, পেট পরিষ্কার না থাকলে পায়খানাই হচ্ছে না, দুদিন একদিন তিন দিন পায়খানাই হচ্ছে না, খুব জোর লাগিয়ে মল ত্যাগ করতে হয়, ফাইবারের খাওয়া যেটা প্রয়োজন সেটা আমরা খাই না, খুব বেশিক্ষণ আমরা বেশি বসে থাকি, 5 ঘন্টা 6 ঘন্টা চলাচল করি না। গর্ভাবস্থায়ও এই সমস্যাটা জন্মায়। লিভারের সমস্যা পোর্টাল প্রেশার বেড়ে যাওয়ার জন্য হয়। আর একটা যেটা সমস্ত বড় যে কারণ, ওটা হচ্ছে হেরিডিটারি টেন্ডেন্সি, মানে মা বাবার ছিল আর আমারও হয়েছে, কিংবা দাদুর আর ঠাকুমার ছিল, তারপর আমারও হয়েছে, বাবারও ছিল, আমারও হয়েছে। এটা হচ্ছে হেরিডিটারি টেন্ডেন্সি। এরপর আমরা আসি এবার প্যাথোফিজিওলজিটা কী আছে, সংক্ষেপে আমরা একটু চর্চা করে নিই। মলাশয়ের যে ভেনটা আছে, ভেনাস প্রেশার তখন বেড়ে যায়, নার্ভগুলো ওটা বড় হয়ে যায়, ভেরিকোজ হয়ে যায়। মিউকোসার তলায়, মিউকোসা যেটা আছে তার তলায় ইনফ্লামেশন হয়ে যায়, সোয়েলিং হয়ে যায়। এটাই আগে গিয়ে পাইলস মাসের ধরনে একটা মাংসরূপ ধারণ করে নেয় এবং বড় হয়ে যায়। বারবার স্ট্রেন দিলে, জোর দিলে এই মিউকোসাটা বাইরের দিকে আসতে থাকে।
এর লক্ষণটা কি আছে? সংকেত এবং লক্ষণ। মল ত্যাগ সময় রক্ত বেরিয়ে আসে, তাজা রক্ত। ব্যথা যদিও একটু কম থাকে কিংবা না থাকে, থাকেই না। গুদা থেকে মাসের বাইরে বেরিয়ে আসা, মল ত্যাগের বাদ পরে মাংসটা নিজে থেকে ভেতরে চলে যায়। এটা হচ্ছে আর্লি স্টেজের। ক্রনিক কেসে মাছ যেটা আছে মলদ্বারে যে মাংসটা, ওটা টেপে দিয়ে ভেতর দিকে করতে হয়। এক্সটার্নাল পাইলসে কী হয়, এক্সটার্নাল অর্শতে কী হয়, রক্ত খুব বেশি বেরোয়, ফুলে যায়, জ্বালা হয়, চুলকানি হয়। থ্রম্বোস পাইলস হলে ওটা সবুজ রঙের গাঁট হয়ে যায়। বন্ধুরা, পাইলসের জন্য খুব ভালো ওষুধ হচ্ছে হোমিওপ্যাথি। হোমিওপ্যাথির মতন কোনো প্যাথি নেই যেটা পাইলসটাকে ঠিক করতে পারে উইদাউট অপারেশন। প্রথম যে ওষুধই হচ্ছে ওটা হচ্ছে এসকুলাস হিপোকাস্টাম। ভালো করে শুনবেন আর স্কুলাসে লক্ষণটাও ভালোভাবে শুনবেন। এটাতে ইনফ্লামেশন হয়ে যায়, ফুলে যায়, ব্যথা হয় এবং জ্বালা হয়। মল ত্যাগ করার সময় এমন মনে হয় যে কেউ ছুঁচ চুবোচ্ছে। এর সঙ্গে স্কুলেসের মধ্যে পিঠে ব্যথা আছে, পাইলসের সঙ্গে পিঠে ব্যথা হয়। এরপর যে ওষুধি হচ্ছে, 2 নম্বর ওষুধি হচ্ছে হ্যামামেলিস ভার্জিনিকা। রক্ত বেরোয় পাইলস থেকে, ডার্ক রেগুলার ব্লিডিং হয়, প্যাসিভ ব্লিডিং, উইকনেস হয়ে যায়, কমজোরি হয়ে যায়, ওর সঙ্গে ব্লিডিং হতেই থাকে। এবার আসুন আমরা আসি নাক্স ভমিকা। হ্যাবিচুয়াল কনস্টিপেশন, এরকম কনস্টিপেশন যেটা রেগুলার হয়ে থাকে, কোনো সময় পেট ভালোভাবে পরিষ্কার হয় না, মানুষের রাগ কিন্তু খুব বেশি এবং জীবনযাপন সে বসে বসেই করে, বারে বারে মল ত্যাগ করার ইচ্ছা হয়, লেকিন কিন্তু যখনই পায়খানা করতে যাবে, বাথরুমে যাবে, পটি করতে যাবে, তখন দেখবে অল্প হবে, ইচ্ছে কিন্তু থাকবে কিন্তু অল্প হবে।
এলো সকোটিনা 4 নম্বর ওষুধ। মল ত্যাগ করার পর মাঁস বাইরে চলে আসে, মলদ্বারে যে মাংসটা আছে, মাংসপিণ্ডিটা আছে, ওটা বাইরে দিকে চলে আসে। আর গুদার মধ্যে মানে মলদ্বারের মধ্যে একটা হেভিনেস ভাব থাকে, লুজ মোশন হয়, পাতলা পায়খানা হয় এবং এটাতেও পাইলসটা প্রোল্যাপস করে যায়। সালফার খুব বড় ওষুধ। বার্নিং, ইচিং, জ্বালা এবং চুলকানি, ক্রনিক পাইলস, এমন পাইলস অনেক বছর পুরনো পাইলস, ওর জন্য পুরনো পাইলসের জন্য এটা হচ্ছে ক্লাসিক ওষুধ। সকাল ঘুম ভাঙার সঙ্গে সঙ্গেই পায়খানা খুব জোরে পেয়ে যায়। নেক্সট হচ্ছে Collinsonia canadensis. Constipation with dry hard stool, constipation থাকে এবং শুকনো হার্ড স্টুল হয়, পায়খানা হয়। প্রেগনেন্সিতে এই সমস্যা হয়। কলিনসোনিয়ার পাইলসগুলোর মধ্যে খুব ব্যথা হয়, সিভিয়ার পেন। রাতানিয়া, মল ত্যাগ করার সময় এমন মনে হয় যে কেউ ছুরি দিয়ে কাটছে। মল ত্যাগ করার পরেও অনেকক্ষণ এই জ্বালাটা থাকে। এর সঙ্গে আসুন আমরা দেখি নোসোডস আর সার্কোডস। নোসোডসের মধ্যে সালফার 200, ক্রনিক টেন্ডেন্সি হলে এটা সপ্তাহে একবার নিতে থাকবেন। নোসোডস আছে, নোসোডসের মধ্যে হচ্ছে আপনার সোরাইনাম, সালফিউরিক অ্যাসিড, যদি এই টেন্ডেন্সি থাকে। ওষুধের সিলেকশন একমাত্র ডাক্তাররাই করতে পারবেন। আপনারা শুধু এই অ্যাওয়ারনেস ভিডিওটা আর এই এডুকেশনাল পারপাসের ভিডিওটা আপনাদের এডুকেশন আর অ্যাওয়ারনেসের জন্য জানাবার জন্য, যাতে হোমিওপ্যাথি এই রোগের মধ্যেও খুব ভালো কাজ করে যদি আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারকে সম্পর্ক করেন আর ওনার কাছ থেকে ওষুধ নেন। এবং এর সঙ্গে যদি আপনার অসুবিধা হয় তাহলে আপনারা আমাকেও কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আমাকে কল করবেন। নাম্বার হলো 7890289999। Thank you. Long live homeopathy, long live Hahnemann.